সারা বাংলার আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, যত লীগ আছে, ওলামা লীগ, তাদেরকে বলবো ভালো করে শোনো, তওবা করো, ফিরে আসো। কাপুরুষ ভীতু পালায় যে নেতা কর্মীদেরকে রেখে কোনো কথা না বলে পালিয়ে যায় নিজের স্বার্থ নিয়ে, এরকম নেতাকে লাথি মেরে ফেলে দিয়ে তাওহীদের দিকে ফিরে এসো। আমাদের নেতা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে একা পড়ে গেছেন, একা। শুনুন, সব এদিক সেদিক পালিয়ে গেছে, তিনি ময়দানে একাই চলছেন। সাহাবীদেরকে প্রশ্ন করা হলো, তোমরা তো সেদিন পালিয়ে গেছিলে। উত্তর কি হাদিসে? হাদিসে উত্তরটা শুনুন। বলতেন যে আমাদের রসুল পালান নাই। তার মানে কি বুঝতে পেরেছেন? কর্মী যদি সব পালিয়ে যায়, নেতা ময়দানে থাকে, তাহলে ওটাকে পালানো বলা হয় না। আর কর্মী যদি সবেও থাকে, নেতা ময়দান থেকে পালিয়ে যায়, তার সব পালিয়ে গেছে ধরা হবে, পরাজয় হয়ে যায়। আল্লাহর নবী সেদিন যুদ্ধের ময়দানে একা দাঁড়িয়ে আছেন আর বলছেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। এসো তাআলা ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, আমি ময়দানে আছি, আমাকে কেন্দ্র করে তোমরা আবার সংঘবদ্ধ হও, যুদ্ধ করো। এবং তারপরেই যুদ্ধের মোড় পরিবর্তন হয়ে যায়। এর নাম নেতা। বিশ্ব যদি চলে যায় টলিতে টলিতে, আমি তখন একাই রব কর্তব্য সাধিতে। ব্যাপারটা বুঝে আসছে? আপনারা কোন লিডার হবেন? মরনে ওয়ালোं के आगे भागने वालों के पीछे, না ভাগনে ওয়ালোं के आगे মরনে ওয়ালোं के पীछे? নেতা দুই রকম, কয় রকম? দেখেন না, রক্ত দিয়েছি আরো দেব, এ বলতো না বারবার? প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিব, রক্ত ঢেলে দেওয়ার পরিবর্তে দেশের রক্ত সব নিয়ে ভারতে পালিয়েছে। আপনারা কি এরকম নেতা হবেন? এখন তাওহীদের বিজয়ের সময়। আল্লাহর নবীর সেই স্লোগান তোমাদের বুকে ধারণ করতে হবে, বলতে হবে, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা সে জাতি যারা আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করেছি। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত রয়েছে। কার হাত? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। বায়াত পাওয়া গেল, কিন্তু কোন বায়াত ভালো করে বুঝতে হবে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, আপনার হাতে হাত রেখে যারা বায়াত করছে তারা আপনার হাতে হাত রেখে বায়াত করছে না, স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হয়েছিল সেদিন? সেদিন মক্কায় আল্লাহর নবী ওসমানকে পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বলো আমরা যুদ্ধ করতে আসি নাই, ওমরা করতে এসেছি। কিন্তু মক্কার লোকেরা চিন্তা করলো এইবার সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাছাইকৃত সাহাবীদেরকে নিয়ে একেবারে আমাদের বাড়ির পাশে হোদাইবিয়া পর্যন্ত এসে গেছে। এই মুহূর্তেই তাদের সব শেষ করে দেই, কিন্তু একটু পরীক্ষা তো করা দরকার তাদের শক্তিটা কেমন। এই জন্য করলো কি, ওসমানকে আটকে দিল এবং আল্লাহর নবীর তাঁবুতে খবর ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে। এটা একটা পরীক্ষা ছিল, শুধু গুজব নয়, ইমানি চেতনা পরীক্ষা করা হবে। আল্লাহর নবীর তাঁবুতে যখন খবর পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী তাঁবুর থেকে বের হয়ে আসলেন, বাবুল গাছের নিচে বসলেন, নিজের হাত বিছিয়ে দিয়ে বললেন, ওহে আসহাব শাজারা, ওহে হুদাইবিয়া অবস্থানরত আমার সাহাবীরা শোনো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে মক্কায় বন্দী অথবা হত্যা করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত ওসমানকে উদ্ধার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ মদিনায় ফিরে যাব না, প্রয়োজনে জীবন দিব, কেউ ফিরে যাব না। কে কে রাজি আছো বায়াত করো। বায়াত বুঝছেন কি বায়াত হচ্ছে? একজন মুমিনকে বন্দী করার খবর এসেছে। কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, হযরত একটু অসুস্থ, আমরা তার জন্য দোয়া করে তার সেবা দান করবো না। আমি বেশি আলোচনা করবো, খুব শেষ পর্যায়ে চলে আসছি। একজন মুমিনকে বন্দী করা হয়েছে অথবা খুন করা হয়েছে, এই খবর শোনা মাত্র নিজের জীবন উৎসর্গ করছেন কে?
আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন। 1400 সাহাবায়ে কেরাম পর্যায়ক্রমে আল্লাহর নবীর হাতের উপরে হাত রাখলেন। এরপরে আল্লাহর নবী বললেন, এই বায়াত থেকে ওসমান যেন বঞ্চিত না হয়। নিজের বাম হাতটাকে ওসমানের হাত ঘোষণা করে, নিজের বাম হাতকে ওসমানের হাত ঘোষণা করে নিজের হাতের উপর রেখে বললেন, এটা ওসমানের হাত। বায়াত হয়ে গেল। মক্কার কুফফারদের কলিজায় ভয় ধরে গেল, এই 1400 লোক যদি মক্কায় ঢুকে, যতক্ষণ পর্যন্ত একটা লোকের প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত কেউ যুদ্ধ না করে বাঁচবে না। ভয় পেয়ে গেল। এরপরে তারা চুক্তির জন্য এগিয়ে আসলো। আল্লাহ তাআলা ওহী নাযিল করে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, আপনার হাতের উপরে হাত রেখে যারা বায়াত করছে তারা কার কাছে বায়াত করছে? তারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছে না, বরং স্বয়ং আল্লাহর হাতের উপরে হাত রেখে বায়াত করছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার হাত রয়েছে? কিসের জন্য বায়াত হলো? একজন মুমিনের জন্য। ও মুসলমান জাতি, যদি সেই নবীর উম্মত হয়ে থাকো, যদি সেই নবীর বায়াতকে বুঝে থাকো, আজকে তোমার ভাইয়েরা সেই নবীর উম্মতেরা লক্ষ লক্ষ মুসলমান জেলে বন্দী হয়েছে, লক্ষ লক্ষ মুসলমান কাশ্মীরে, লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনে নিহত হচ্ছে, আরাকানে নিহত হচ্ছে, বাংলাদেশের কারাগারগুলোতে আশেকে রাসূলরা সব বন্দী হয়ে আছে। আর তুমি এইখানে বসে বায়াতের আয়াত পড়ো আর হাদিস পড়ার বায়াত নেওয়া শুরু করেছো। বায়াত নেওয়া আমার আপত্তি নাই, বায়াত নেওয়া আপত্তি নাই, কিন্তু শুনে রেখো, আল্লাহর নবী একজন ওসমানের জন্য নিজের জীবনকে উৎসর্গ করছেন। তোমার যুগে এসে হাজার হাজার ওসমান তোমাদের কারাগারে বন্দী হয়ে আছে। তুমি যদি সেই ওসমানদের জন্য কোনো কাজ না করো, কিয়ামতের মাঠে আল্লাহর নবী যখন দাঁড়াবেন হাউজে কাউসারের পানি পান করাবার জন্য, তুমিও সামনে গিয়ে আসবে, সঙ্গে সঙ্গে পর্দা পড়ে যাবে, আল্লাহর নবী তোমাকে সোকান সোকান মতো তাড়িয়ে দেবে। মিষ্টি মিষ্টি সুন্নত, একটু কঠিন পথটা, অনেক কঠিন।